একজন কৃষকের মেয়ে মাঠে নিজের আখের ফসলের দেখাশোনা করছিল। এক রাজা শিকার করতে করতে অনেক দূর চলে গিয়েছিলেন। ফেরার পথে দিন ঢলে যাচ্ছিল। ক্ষুধা ও তৃষ্ণায় রাজার প্রাণ প্রায় বেরিয়ে যাচ্ছিল। তখন রাজা দেখতে পেলেন কৃষকের মেয়েটি মাঠে বসে আছে। রাজা তার কাছে গিয়ে বললেন, ক্ষুধা ও তৃষ্ণায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আমাকে কিছু খাওয়া ও পান করার জন্য দাও। কৃষকের মেয়ের কাছে মাঠে সে গিয়ে দুটো মোটা আখ তুলে এনে একটি পাত্রে নিংড়ে রস বার করে রাজাকে দিল। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত রাজা যখন সেই রস খেলেন, তখন যেন তার প্রাণ ফিরে এল। আখের রসটি তাকে খুব সুস্বাদু লাগল। রাজার ক্ষুধা ও তৃষ্ণা দুটোই মিটে গেল। পরের দিন রাজা আবার সেই কৃষকের মেয়ের কাছে এলেন এবং বললেন, ক্ষুধা ও তৃষ্ণায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আমাকে কিছু খাওয়া ও পান করার জন্য দাও। কৃষকের মেয়ে আবার মাঠ থেকে আখ তুলে এনে রস বের করল। কিন্তু গতকাল যে পাত্র দুটো আখে ভর্তি হয়ে গিয়েছিল, আজ সেই একই পাত্র ভরাতে পাঁচটা আখ লাগল। রাজা যখন সেই রস খেলেন, তখন আগের মতো স্বাদ পেলেন। রাজা বললেন, এই মেয়ে, গতকাল তো এটা খুব সুস্বাদু ছিল। মেয়েটি বলল, গতকাল আপনি সত্যি সত্যি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলেন, কিন্তু আজ আপনার মনে খুঁত আছে। আপনি শুধু